আমাদের ছোট্ট অদৃশ harmonica বাজাতে শিখেছে। আমেরিকায় পাওয়া যায় ছোট্ট ছোট্ট গ্যাস ওভেন। আমেরিকায় ঠাকুর পুজোর সামগ্রীতে আমরা কি কি কিনলাম, ইতু পুজোর সমাপনের জোর কদমে আয়োজন চলছে, এই সব কিছু থাকছে আজকের এই ভিডিওটিতে। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। নমস্কার, আমি লক্ষ্মীপ্রিয়া। লক্ষ্মী ছানার দিনযাপনের নতুন গল্পে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে রবিবার, সময় এখন সকাল সাড়ে এগারোটা মতো। আজকের আকাশটা দেখলে একদম ঝকঝকে পরিষ্কার নীল আকাশ। জানালা দিয়ে বাইরে এত ঝলমলে রোদ দেখে বাইরে এলাম আমি আর অদৃশ। কিছুক্ষণ বাইরেটায় সময় কাটিয়ে ঘরে চলে যাব, কিন্তু ভাবলাম এক আর হলো আর এক। এত ঝলমলে রোদ্দুরের সাথে যা জোরে হাওয়া হচ্ছে, অদৃশকে দেখো একবার, এক দৌড়ে ঘরের সামনে চলে এসেছে। মাত্র পাঁচ মিনিটেই আমাদের বাইরে ঘোরা শেষ। এখন ঘরে চলে যাই, আবার পরে আসবো।
Are you happy? Okay. I love you.
I love you.
<laughs> Come. That inside. Inside the room.
চলে এলাম ঠাকুর ঘরে। আজকে অগ্রহায়ণ মাসের শেষ রবিবার। দেখতে দেখতে একটা মাস পেরিয়ে গেল, আর আজকে ইতু পুজোর শেষ রবিবারের পুজো। আর গতকাল অগ্রহায়ণ সংক্রান্তিতে ইতু পুজোর সমাপন হয়ে যাবে। আজকের পুজোর জন্য ঠাকুরের আসন, প্রসাদ, ধূপ, প্রদীপ সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন পুজো করে নেব।
আজকের মতো পুজো শেষ, এখন ঠাকুরের প্রসাদ পাওয়ার সময়। আমি বাইরে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছু সময় পরে আবার চলে এলাম। আজকে আর ইতু ঠাকুরকে আলাদা করে রাখবো না, গতকাল তো পুজো শেষ, তাই আজ এই আসনেই রেখে দিলাম। অদৃশ্যের এবারের জন্মদিনে একটা জাইলোফোন কেনা হয়েছিল, সেটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম। ওই জাইলোফোনটার সাথেই এই harmonica টাও দিয়েছিল। ইদানিং অদৃশ harmonica টাকে হালকা করে বাজাতে শিখেছে। তোমাদের সাথে কিছুটা মুহূর্ত শেয়ার করলাম।
আর একটু বাজাই। Good job. Clap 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 clap. More? Okay. Very good.
আমাদের ছোট্ট অদৃশ্যের harmonica বাজানো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এখন সময় সন্ধে আটটা মতো। বিকালে অদৃশ্যের বাবা গিয়েছিল ইন্ডিয়ান মার্কেটে। গতকাল ইতু পুজোর শেষ, তাই ঠাকুর ঘরের জন্য টুকটাক জিনিসপত্র যেমন পুজোর সামগ্রী, বাসনপত্র এসব কিনে এনেছে। রাত হওয়ার সাথে সাথে ঠান্ডাটাও বাড়তে থাকে, তাই জন্য আমরা আর সঙ্গে যাইনি। এখন চলো জিনিসগুলো খুলে দেখা যাক কি কি আছে।
প্রথমেই আছে দুটো খুন্তি আর একটা স্টিলের গামলা। এগুলো ডি টু থেকে মানে ডিলস অ্যান্ড ডিসকাউন্ট থেকে নিয়ে এসেছিলাম। তারপরে আছে বাঘাবাড়ি স্পেশাল ঘিয়ের একটা কৌটো। আর এবছর ঠিক করেছি ঠাকুরের জন্য এই প্রথমবার একটু ভোগ রান্না করব, তাই জন্যই এসব কেনা হয়েছে। এই তেলের বোতলটাতে আছে তিলের তেল। প্রদীপ জ্বালানোর জন্য আমি তিলের তেল ব্যবহার করি। তারপরে আছে এই সোনার হাতা চামচটি। না না, মজা করছি, আসলে সোনালি কালার তাই বললাম। তারপর আছে একটা মাঝারি সাইজের ঘটি, আর এই ঘটিটার দাম পড়েছে দশ ডলার, যেটা ভারতীয় টাকায় আটশো চল্লিশ টাকা দাম হচ্ছে। এটাতে আছে আলতা, আর এই ছোট্ট এক শিশি আলতার দাম নিয়েছে পাঁচ ডলার। তারপরে আছে দুটো চামচ, তারপরে আছে এক প্যাকেট সিঁদুর, এটা এক ডলার দাম নিয়েছে। আর তারপরে আছে দুটো ছোট্ট ছোট্ট স্টিলের গ্লাস, যেগুলো এক ডলার করে দাম নিয়েছে। আর ভারতীয় টাকায় এক একটা গ্লাসের দাম পড়েছে মাত্র চুরাশি টাকা করে। তারপর আছে একটা প্রদীপ। আগেও ঘরে প্রদীপ আছে, কিন্তু সেটা কিছুক্ষণ জ্বলে থাকার পর গরম হয়ে যায় আর ধরতে খুব অসুবিধা হয়, তাই এবার এই প্রদীপটা নেওয়া হয়েছে। আর এই প্রদীপটার দাম নিয়েছে বারো ডলার, যেটা ভারতীয় টাকায় হাজার টাকার মতো দাম পড়ছে। তারপর আছে ছোট্ট সুন্দর এই কড়াইটা। প্রথমেই বললাম না ঠাকুরের জন্য এবছর প্রথম ভোগ রান্না করব, তাই জন্যই এইসব কেনা হয়েছে। কড়াইটা কিন্তু খুব সুন্দর, হাতল দুটো সোনালি আর বডিটা রূপালি। আমি মজা করে অদৃশ্যের বাবাকে বলছিলাম কড়াইয়ের বডিতে গিয়ে পয়সা ফুরিয়ে গেছে বলো। আর এই কড়াইটার মাত্র সাত ডলার দাম নিয়েছে, ভারতীয় টাকায় প্রায় ছশো টাকার মতো দাম পড়ছে। এখন এগুলো তো গেল পুজো এবং রান্নার সামগ্রী, কিন্তু রান্না করব কোথায় সেসব ব্যবস্থাও করা হয়েছে, চলো দেখে নিই। এই যে এটা হলো কোলম্যানের প্রোপেন গ্যাস। এই সিলিন্ডারটিতে ওয়ান এলবি, যেটা গ্রামের হিসেবে চারশো তিপ্পান্ন গ্রাম গ্যাস আছে। এই গ্যাস সিলিন্ডার এবং ওভেনটা নিয়ে আসা হয়েছে ওয়ালমার্ট থেকে। এখন চলো ওভেনটাকে আনবক্সিং করা যাক। এই যে এটা হলো একটা Coleman table top portable butane gas oven. আর দেখো ঠিক সুটকেসের মতো বক্সটিতে ধরার জায়গা করা আছে।
No, no, thumb finger, thumb finger. এই যে ফোর ফিঙ্গার, একেবারে তাকায় না। আর yes, now press. No, press, press, press. Use your use, use your both hand. Yeah, hooray, hooray! Very, very good. হ্যাঁ, good job. High five. Yes, thank you.
অদৃশ্যের একটু ইচ্ছা হয়েছিল দড়িটা কাটবে, তাই ওকে দিয়েই কাটিয়ে নিলাম। আর এখন কিভাবে বক্সটা খুলবো সেটাই দুজনে বোঝার চেষ্টা করছি। অ্যারো চিহ্নটাকে দুপাশে সরিয়ে এখন আমরা বক্সটা খুলে ফেলেছি। এখন প্লাস্টিক থেকে ওভেনটা বার করে নেব। এদিকে দেখো ওভেনের বক্সটাতে ওর সব অ্যানিমালসগুলোকে জড়ো করেছে। এই বক্সটা নেওয়ার জন্যই ও আমার কাজে এতক্ষণ খুব হেল্প করছিল। এখানে দেখো ওভেনের এই অংশটায় রাখতে হবে গ্যাস সিলিন্ডার। এখন অসুবিধা হচ্ছে আমাদের নিয়ে আসা গ্যাস সিলিন্ডারটি বড় সাইজের, এখানে লাগবে ছোট সাইজের একটি সিলিন্ডার, তাই আবার সঠিক মাপের সিলিন্ডার নিয়ে আসতে হবে। তারপর গ্যাস সিলিন্ডার সেট করে বাম দিকের এই নবটি নিচে নামিয়ে লক করে নিতে হবে। আর তারপর ডান দিকের এই নবটি বাম দিকে ঘুরিয়ে সাদা দাগের শেষ অবধি নবটিকে নিয়ে এসে অন করে নিয়ে আবার উল্টোভাবে ঘুরিয়ে ফ্লেম কন্ট্রোল এবং অফ করে দিয়ে আবার বাম দিকের নবটি উপরে তুলে দিতে হবে। গতকাল সকালে সঠিক মাপের গ্যাস সিলিন্ডার নিয়ে আসার পর তোমাদের সাথে শেয়ার করব। এটা হলো ইনস্ট্রাকশন বুক, এখানে সব কিছু ছবির মাধ্যমে লিখে বোঝানো আছে। এখন সব কিছুকে জায়গা মতো গুছিয়ে রাখবো, মানে অদৃশ্যের হাতের নাগাল ছাড়িয়ে। আর এই স্টিলের যে গামলাটি দেখছো, এটা কিনেছি কিন্তু ডিলস অ্যান্ড ডিসকাউন্ট দোকানটি থেকে, তবে এই জিনিসটা মেড ইন ইন্ডিয়া। সোমবার সকাল হতেই অদৃশ্যের বাবা সঠিক মাপের গ্যাস সিলিন্ডার নিয়ে চলে এসেছে। এখন এটাকে গ্যাস ওভেনের সঠিক জায়গায় বসিয়ে গ্যাসটা অন করে দেখা যাক।
অদৃশের বাবা এখানে আমাকে সবটা সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে কোনটা কি করতে হবে। একবার আমিও চালিয়ে দেখব, কিন্তু তার আগে এদিকে দেখো অদৃশ আগুন দেখে ভয়ে টেবিলের নিচে ঢুকে বসে আছে। এখন আমি নিজে হাতে একবার চালিয়ে দেখে নিই। একটু পরেই তো ইতু পুজোর জন্য ভোগ রান্না করতে বসবো। তাহলে আজকের মতো লক্ষ্মী ছানার গল্প এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আর প্রবাসে ইতু পুজোর সমাপনের ভিডিওটি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজানোর অনুরোধ রইল। সবাই সাবধানে থেকো। দুগ্গা দুগ্গা, হরে কৃষ্ণ।